বন্দরে থুক্কুর জঙ্গলে সবাই রাজা। অসাধারণ, ঢাকা মেতে উঠেছে, কথার লড়াই মেতে উঠেছে। আরও কি লাগছে সেটা বিস্তারিত জানাবো। জঙ্গলে কিংবা বন্দরে সবাই রাজা, যতক্ষণ না আসে আসল রাজা। অসাধারণ, অসাধারণ, ঢাকা ফাটিয়ে দিয়েছে, ঢাকা ফাটিয়ে দিয়েছে। এটাই আমরা চেয়েছিলাম, শাকিব খানের টিম থেকে এই আশা করছিলাম, কিন্তু ফাইনালি আমরা ব্যর্থ হয়েছি গদা সুদানের জন্য। তার এই ফিলে বদল করে আজকেও চারটা বা গদা সুদান নিয়ে কথা কব না আজকে, খালি শুধু কথা হবে, আলোচনা হবে। বাইরে ভাই, যেটা আমরা আশা করছিলাম, ঢাকা ক্যাপিটালস আজকে জিতে বিপিএল এর জান ফিরিয়ে দিয়েছে। এই জানটা ফিরিয়ে অন্যরকম অন্যভাবে আনন্দ, আজকে আনন্দে খুশিতে আত্মহারা যে ঢাকা ক্যাপিটালস এইরকমই ভাবে জয় ছিনিয়ে আনবে, যে বন্দরে থুক্কু জঙ্গলে সবাই রাজা। বাহ, অসাধারণ। বন্দরে থুক্কু জঙ্গলে সবাই রাজা, জঙ্গলে জঙ্গলে কিংবা সবাই রাজা, যতক্ষণ না আসে আসল রাজা। বাহ, মন জুড়েই গেল। কি লাইন, কি কথা, মেগাস্টার শাকিব খানের কথা। হ্যাঁ, লেখছে কি, আমি কয়েকটা কমেন্ট পড়ে তারপর আপনাদের সাথে বিস্তৃত আড্ডা আলোচনা সব কিছু হবে। অবশেষে আরও একটি জয় পেলাম, ঢাকা ঢাকা একদম অন্য লেভেল, অন্য উচ্চতায় জিতে গেছি আলহামদুলিল্লাহ, কিন্তু বেশি ভালোবাসা রইল। এখন খালি একটাই কথা, একই সুর, তুফান টর্নেডো সব কিছু চলবে। পয়েন্ট টেবিল 4 নম্বরে উঠে গেলাম। ফেসবুকের লড়াই জমে চলছে, উঠছে, ফেসবুকের লড়াই চলছে। ক্রিকেট ম্যাচ ফিক্সিং হয়ে কিভাবে আজকে বিপিএল খেলা দেখে ভালোভাবে বোঝা যায়। আজকে আরও 3 ওভার আগে জিততে পারলো, সেটা বুঝাইতে চাইলো যে আফসুস, সে সময় রাজা হলো কথা ছিল, সেই সময় ছিল বিড়াল, মানে আগে বিড়াল ছিল, এখন রাজা। মানে তোরা আরে মা লক্ষ্মী, মা লক্ষ্মী তুমি কি করো, দুষ্ট কোকিল, দুষ্ট কোকিল, আমাদের ইয়াশা কোকিল, আমাদের ইয়াশা কোকিল, আমাদের ইয়াশা কোকিল। আমরা মেনেছে খুশিতে আত্মহারা। বাইরে ভাই কি একটা ডায়লগ। আমি দেখতাম যে শাকিব খানের পেজ থেকে কোনো কিছু আসছে নাকি, শাকিব খান কিছু লেখছে নাকি, সে শাকিব খানের পেজ থেকে, এটা তো ঢাকা থেকে, এটা তো ঢাকা থেকে। আর একটা কথা লাগছে, একটাই দুঃখের খবর, একটাই দুঃখের খবর, এই যে তানজিদ তামিম নিয়ে ঢাকা খেলেছে, একটাই দুঃখের খবর, তানজিদ তামিমের আর একটু বেশি রান টার্গেট অভাব তার শতক পূর্ণের জন্য। এটা দায়ী দেশ আবার বলার দে, এটা কোনো কথা? এটা বলারদের দায়ী দিল কেন? এটা আমরা মানতে পারবো না। ধিক্কার জানাই, এই সমস্ত কথাবার্তা আমরা মানবো না। এক দফা এক দাবি, এই কথা মানবো না। সেখান থেকে আমি কয়েকটা কমেন্ট পড়ে শোনাই, দুই একটা তিনটা কমেন্ট পড়বো। আরে বাবা, আবারও জিতকে গেলাম, অসাধারণ ভালোবাসা অবিরাম। সিলেটের হোস্টে দুষ্ট কোকিল বন্ধ হয়েছে, এখন আমাদের ইয়াশার দুষ্ট কোকিল গানে, এখন ইয়াশার নতুন গান হয়েছে ইয়াশা ডাকে কুক্কু কুক্কু, এই গানে আমরা এগিয়ে যাচ্ছি। দল অভিনন্দন ঢাকা টিমের জন্য শুভকামনা, অভিনন্দন ঢাকার জন্য, আরও ধন্যবাদ শাকিব খানের জন্য, তানজিদ তামিমের জন্য, লিটন দাসের জন্য।
এই তামিম ইকবালের বিকল্প তামিম। যাই হোক, আমরা এই আজারকে আলাপ না করে আমরা আমাদের মূল হয়েছে যে আমাদের মূল আজকে শাকিব খান যে কাজটা করলো, আজকে যে শাকিব খানের দল যে কাজটা করছে সেটা না শাকিব খান পোস্ট করে না, সেখানে ওই যে আগেই লেখা আছে প্রতিপক্ষ বরবাদ করে ঢাকা ক্যাপিটালসের রাজকীয় জয়, টাইগার যখন ঘুরে তাকায় সব হয়ে যায় বরবাদ। এইটাই টাইগার যখন ঘুরে তাকায় তখন হয়ে যায় বরবাদ, টাইগার যখন ঘুরে তাকায় তখন হয়ে যায় বরবাদ। এটা এই যে কথার লড়াইগুলো চলতেছে, ঢাকা বলেন, রংপুর বলেন, তারপর আদার্স যারা টিম আছে বরিশাল বলেন, মানে সিলেট বলেন, যারা যে কুকুর কুকুর যাই হোক না হোক খেলা খেলাম একটা এনার্জি পায়। আমরা এখন বুঝতে পারছি যে ঢাকা তখন হারছে, তো ওই সময় আমাদের মাথা ঠিক ছিল না, কিন্তু এইটাই নিয়ম যে একটা দলের সাথে আরেকটা দলের যদি কথার লড়াই না হয় আর কি, এইটা বহির্বিশ্বে বেশি একটা হয় না, কিন্তু আমাদের বাংলাদেশে এগুলো হয়। কেননা তাদের হওয়া লাগে না, তাদের এমনিই তাকেও এমনি যে প্লেয়ার সব কিছু মিলিয়ে সব কিছু আলোচনায় থাকে, আর আমাদের কিচ্ছুই নাই, আমরা হচ্ছে ঠনঠনাঠন, আমাদের দ্বারা কিচ্ছু হয় না। এটাই আপনাদের বুঝাইতে আইলাম যে আমাদের এই যে শাকিব খানের যে ঢাকা ক্যাপিটালস, যে জঙ্গলে থুক্কুর, জঙ্গলে থুক্কুর, আর হচ্ছে কি জন্য আবার ডায়লগটা ভুলে গেছি, বন্দরে থুক্কুর, বন্দরে থুক্কুর, বন্দরে থুক্কুর, জঙ্গলে সবাই রাজা। হ্যাঁ, বন্দরে থুক্কুর, জঙ্গলে সবাই রাজা। এই যে আমাদের যে কেরিশমাগুলো এখন হইতেছে, শাকিব খানের ঢাকা জিততেছে অন্যরকম। আরও দুইটা ম্যাচ যদি জেতা থাকতো ঢাকা ক্যাপিটালস, তাহলে আমরা এখন রাজা বাদশার মতন চলতাম, রাজা বাদশার মতন কথা বলতাম। এইরকমই অন্য দলগুলো রংপুর বা বরিশাল এরা এইরকমভাবে কথাবার্তা, এরকমভাবে কথাবার্তা সব কিছু বলছে। আমাদের মেগাস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটালস অন্য লেভেল, নেক্সট লেভেলে নিয়ে যাইবে ঢাকাকে পরের বছর। এবছর যা আমরা চাই সেটা যদি আমরা সেই তুলনায় আগাতে পারি তাহলে আমাদের তো কোনো কথাই নেই। আমরা চাইতেছি যে সেরকমভাবে আমরা আগাবো। এটাই আপনাদের সামনে বলতে আসলাম যে একটু পর বরিশালের সাথে খেলা, সেই ম্যাচটা যদি বরিশাল জিতে যায় তাহলে আমাদের জন্য সুখবর, ভালো কিছু নিয়ে আসবে, ভালো একটা আমাদের সুখবর। মেইন হচ্ছে এখন বরিশালের লঞ্চটা যদি না ডোবে, খুলনার সাথে যদি বরিশালের লঞ্চ, যেহেতু খুলনা বরিশাল পাশাপাশি, তার জন্য এইটার জন্য কাজটা করবে না। বড় ভাইকেও সম্মান দিও, বরিশালকেও সম্মান দিও। মনুরা তোমরা এই আজারকে আলাপ করবে না, এগুলো করলে কোনো কিছু ভালো হবে না। আমরা চাই ভালো কিছু করুক মেগাস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটালস, আর অন্য টিমও ভালো কিছু করুক। আমরা 4 নম্বর দল হিসেবে যদি বিপিএলটা শেষ করতে পারি তাহলে এই প্রথম রাউন্ড, তাহলে আমাদের কাছে ভালো লাগবে। এটাই আমরা আশা করি যে আপনারাও এটা আমাদের সাথে একমত। সবাই ভালো থাকবেন, খেলা দেখেন। আর আজকে বরিশালের সাপোর্ট করবো, বরিশাল জিতলে আমরা খুলনাকে হারাইলেই আমরা ঢাকার জন্য সুবিধা, এই সুবিধা নিয়ে আমরা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, জিতবে ঢাকা, দেখবে দেশ।